আমরা লাইভ দেখানোর চেষ্টা করছি, লাইভ দেখানোর চেষ্টা করছি গরুর বাজার। একদম ঠিক আছে প্রিয় ভাই। প্রিয় ভাই, যারা আপনারা সাপোর্ট করছেন অবশ্যই একটু ভিডিওতে কমেন্ট করবেন। একটা ভিডিওতে কমেন্ট করলে ওই কমেন্ট ধরে আপনাদের সাথে যুক্ত হতে পারবো, আমরা আপনাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবো। রয়েছেন আপনারা আমাদের সাথে, সঙ্গেই থাকুন। লাইক করে দিবেন প্রিয় বন্ধুরা, অবশ্যই যারা যুক্ত হচ্ছেন একটু লাইক করে যুক্ত হয়ে যাবেন। আপনারা অবশ্যই একটু লাইক করে যুক্ত হয়ে যাবেন। আমরা রয়েছি কুরবানির গরুর হাটে এবং সেখান থেকে রয়েছে হাটে চলছে এই মুহূর্তে হরদম কেনাকাটা, হরদম কেনাকাটা চলছে এই মুহূর্তে রাজশাহীর হাটগুলোতে। সারা দেশেই চলছে কেনা বেচা। ছোট বড় মাঝারি, ছোট বড় মাঝারি কি নেই আজকের হাটে, আজকের হাটে কি নেই, যেই ধরনের গরু চাবেন আপনারা পেয়ে যাবেন আজকে এই নরদাস হাটে, নরদাস হাটে পেয়ে যাবেন আজকে। আপনারা চাইলে চলে আসতে পারেন, চলে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা, রয়েছেন আপনারা আমাদের সাথে, সঙ্গেই থাকুন। দেখতে পাচ্ছি যারা গরু বিক্রেতা রয়েছেন তারা কিছুটা মন ভার করে রয়েছেন, তারা গরুগুলো পুষেছেন বিক্রির জন্য, কিন্তু বেচা কেনা ঠিক সেভাবে জমে ওঠেনি এখন পর্যন্ত। বেচা কেনা সেভাবে এখন পর্যন্ত জমে ওঠেনি।
তারপর আবার তো তার খোলা লাগবে না, সময় মতো খুলবার পারবে না। আমি বেশ দিন বলে বেলা চলে গেছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি গরু দামাদামি হচ্ছে, আমরা সেখানে দেখবার চেষ্টা করছি। আপনারা লাইভে বেচা কেনা দেখতে পাচ্ছেন, দেখা যাক গরুটি কেনা বেচা হয় কিনা।
1000 কম করে গরু নেবে, কেবল ধরবো গরু।
আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি।
আবার নতুন গাড়া নতুন কেবল ধরে ফেলে।
একটি গরু, এই লাল গরুটি, এই লাল গরুটি কেনা বেচা হবে, আমরা সেটি দেখাবার চেষ্টা করছি।
1000 কম দিয়ে দাও।
আমরা দেখতে পাচ্ছি
গরুটা দেখো, পেট নাই পোট নাই, মানুষ দেখো।
আসলে লাল টুকটুকে সুন্দর এই গরুটি, দেখা যাক এই মুহূর্তে বিক্রি হয় কিনা।
দেবো না দেবো না আমি বলিনি বাপ।
লাল টুকটুকে আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক গরুটি বিক্রি হয় কিনা।
না।
চাচা, চাচা আপনারা কত দাম বলেছেন গরুটির বাবা?
৭৬,০০০।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গরুটির দাম ৭৬,০০০ টাকা বলেছেন এবং চাচা খুব জিদ করছেন গরুটি দেবেন কিনা। আমরা এখন বিক্রেতা ভাইয়ের কাছে শুনতে চাই। ভাই, আপনি কত হলে গরুটি দেবেন?
বড় টার্গেট 80।
৮০, ৭৬ এবং ৮০।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রেতা যিনি রয়েছেন এই গরুটির দাম ৭৬,০০০ টাকা বলেছেন এবং বিক্রেতা বলছেন ৮০ বা ৮০-র ১,০০০ নিচে, ৮০ বা ৮০-র একটু নিচে হলে গরুটি বিক্রি করে দেবেন। আমরা বলতে না বলতে হাটের বড় একটা ডাক্তারকে দেখতে পাচ্ছি, সবুজ ডাক্তার, পশু ডাক্তার। আমাদের পশু ডাক্তার সবুজকে আমরা দেখতে পেলাম।
আমি গরু ধরেছি এই প্রথম, কোনো কথা ছাড়া। চলো
দেখা যাক প্রিয় বন্ধুরা এই গরুটি বিক্রি হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি ছোট একটা বাচ্চা এসেছে, তার বাবার সাথে হাটে এসেছে এবং হাটে এসেছে গরু কেনা বেচা দেখতে।
আর আমরা কোন ওটা 60 বেলা নিয়ে 8,000 দাম নেবো।
বেচা বিক্রি এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি জমে উঠছে বেচা কেনা।
ব্যাপারী আসুক।